পদুয়ায় মহান বিজয় দিবসে পূর্ব-সুখবিলাস বিএনপির শ্রদ্ধাঞ্জলি নিবেদন। সুপ্রিয় দর্শক, আমি লিপি দাস আপনাদের সাথে আছি। চলুন শোনা যাক আমাদের প্রতিনিধির পাঠানো রিপোর্টে বিস্তারিত। আপনার যে কোনো মতামত ও বিজ্ঞাপন দিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। রাঙ্গুনিয়া পদুয়ায় মহান বিজয় দিবস উপলক্ষে স্মৃতিসৌধে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেছেন পূর্ব সুখবিলাস এলাকার বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। সোমবার 16ই ডিসেম্বর 12টা 1 মিনিটে রাঙ্গুনিয়া পদুয়া পূর্ব সুখবিলাসে বিএনপির নেতা ডাক্তার আব্দুল মোনাফের নেতৃত্বে বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন। এ সময় নেতাকর্মীরা বলেন,
আজকে বিজয় দিবস উদযাপন করতেছি। আজকে বিগত প্রায় 17 বছর ধরে আমরা কোনোদিন কোনো বিএনপির যারা নেতাকর্মী আছে, এরা কোনোদিন এইভাবে আনন্দ উল্লাস করে কোনোদিন বিজয় দিবস উদযাপন করতে পারে নাই। এবছর আল্লাহর রহমতে আমরা সবাই এই বিএনপির অঙ্গ সংগঠন, বিএনপির মূল দল সবাই মিলে যেভাবে আনন্দ উল্লাস করে এই স্বাধীনতা দিবস উদযাপন করতে পারতেছি, এটার জন্য আল্লাহর রহমতে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি আমরা।
আজকে মহান বিজয় দিবস উপলক্ষে আমাদের পূর্বপাড়ার পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে একটি কথা না বললে নয়, আজকে 17 বছর যাবৎ আমরা এরকম অনুষ্ঠান করে কোনো বিজয় দিবস আমরা পালন করতে পারিনি। তাই আজকে যখন আমরা আজকে প্রথম, আজকে 17 বছর পরে আমাদের সুখবিলাস পূর্বপাড়ায় এরকম একটা বিজয় দিবস উদযাপন করতে পেরে আমরা খুবই আনন্দিত।
রেডি।
আসসালামু আলাইকুম। আজকে 16ই ডিসেম্বর বিজয় দিবস, মহান বিজয় দিবস। বিজয় দিবস উপলক্ষে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আর একটি কথা না বললে তো না হয়, আমরা বিগত 16 বছর, 17 বছর যাবৎ এভাবে আনন্দ উল্লাস করে বিজয় দিবস করতে পারি নাই। আজকে বিজয় দিবস এভাবে স্বাধীনভাবে আমরা করতে পেরে আমরা নিজেরাই ধন্য। আর বিজয় দিবস উপলক্ষে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বিশেষ করে আমাদের আজকে 16ই ডিসেম্বর উপলক্ষে যে আমরা উদযাপন আনন্দের সহিত করতে পারতেছি, আজকে বিগত ব্রিটিশ সরকারের কারণে 17 বছর ধরে আমরা কেউ এই বিজয় দিবস উপলক্ষে আনন্দের সহিত করতে পারিনি। আজকে দুঃখের বিষয় বলতে হচ্ছে যে আজকে আমরা 16ই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে উদযাপন করতে পেরে আমরা গর্বিত এবং আনন্দিত। এই বলে আসসালামু আলাইকুম, আমি বিদায় নিচ্ছি।
এ সময় উপস্থিত ছিলেন পদুয়া ইউনিয়ন যুবদলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মামুন, যুবদল নেতা জামাল উদ্দিন, মাহবুব আলম, আবু তালেব, মোহাম্মদ মোক্তার, মোহাম্মদ ফিরোজ, জসিম উদ্দিন, মোহাম্মদ আরফাত, আরস, সোলাইমান, হেলাল, দেলোয়ার, তারেক, পারভেজ, রাসেল, মোশাররফ, আব্দুল লতিফ ও কালুসহ যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল ও ছাত্রদল সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীবৃন্দ বিজয় র্যালি সহকারে সুখবিলাস নবনির্মিত স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করে মুক্তিযোদ্ধা সহ সকল শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন। আজ এ পর্যন্তই। আমাদের পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।